সময় এখন নয়টা বেজে সাতাশ মিনিট, আর আমরা এখন এসে পৌঁছালাম পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ উচ্চতা, পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ উচ্চতায়। স্টেশনটির নাম হচ্ছে ঘুম স্টেশন। ঘুম স্টেশন পৃথিবী। Welcome back everyone, I am very excited. কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন দার্জিলিং স্টেশনটা, এখান থেকে আমরা যাব হচ্ছে শিলিগুড়ি, অর্থাৎ আট ঘন্টা একটা জার্নি হতে যাচ্ছে। গাড়িতে গেলে, এইসব গাড়িতে গেলে তিন ঘন্টা সময় লাগে, আমরা যাবো আট ঘন্টা একটা জার্নি toy train দিয়ে। toy train দিয়ে সবাই যেতে পারে না, মতো দুইটা কোচ থাকে, আমি যাবো আর আমার সাথে ক্যামেরার পিছনে আছে মুমিন। আর এখনই আমাদের ট্রেন ছেড়ে দিবে, সময় হয়ে গেছে, আর পাঁচ মিনিট সময় আছে, পাঁচ মিনিট মধ্যে আমরা উঠে যাবো। তো বাকি পুরো রাস্তা আপনাদের সাথে থাকবো। অনেক এনজয় হবে। এদিকে কয়লার নয়টা বেজে এক মিনিট, আর এই যে সবুজ পতাকা উড়িয়ে ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা এখন বিদায় নিচ্ছি। এই যে দেখো ট্রেন রাইট টাইমে ছেড়ে দিয়েছে, আমরা ত্যাগ করতেছি দার্জিলিং স্টেশন। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিই, এই ট্রেনের টিকিট বুকিং করতে হলে আপনাদেরকে অনেক আগে থেকে বুকিং করে রাখতে হবে। এই ট্রেনের টিকিট হচ্ছে জনপ্রতি চোদ্দোশো রুপি, এটা বাংলাদেশি টাকায় দুই হাজার টাকা, দুই হাজার বা তেইশশো টাকার আশেপাশে। আট ঘন্টা একটা জার্নি পাবেন, আর পুরো পাহাড় বেয়ে আস্তে আস্তে ধীরে স্থিরে পুরো পাহাড় আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে নামাবে। কি জবরদস্ত হুইসেল হে, কি সাউন্ড! দেখেন এক পাশে পাহাড়ে লেগে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখন আমরা আছি বাতাসিয়া লুপে। এই হচ্ছে বাতাসিয়া লুপ, নিচের রাস্তা, এই রাস্তায় আবার নামবো আমরা। দেখুন আমরা সামনে এগাচ্ছি, আর কিছুক্ষণ পরে আমরা ওই দিকটায় চলে যাব। ও এখানে একটা সুন্দর একটা টার্নিং পয়েন্ট, ট্রেন টার্নিং নিচ্ছে দেখো। এই বন্ধুরা, ট্রেনটা কিনলাম একশো টাকা দিয়ে, লস হয়েছে না লাভ হয়েছে বলুন তো দেখি। এই যে ব্যাগে আসতেছে, যাবো নিচের রাস্তায়।
একটু নিচে কোন দিকে রাস্তা?
পাঁচ মিনিট কা। দর্শক, সময় এখন নয়টা বেজে সাতাশ মিনিট, আর আমরা এখন এসে পৌঁছালাম পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ উচ্চতা, পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ উচ্চতায়। স্টেশনটির নাম হচ্ছে ঘুম স্টেশন। ঘুম স্টেশন পৃথিবীর সর্বোচ্চ উচ্চতায় সাত হাজার চারশো সাত ফিট উচ্চতায়, যেটা পৃথিবীর সর্বোচ্চ দ্বিতীয় উচ্চতায় এই স্টেশনটি অবস্থিত। আমরা এখন নয়টা বেজে সাতাশ মিনিট এখানে এসে পৌঁছালাম। এখানে আমাদের ট্রেনটি পাঁচ মিনিটের একটা ব্রেক দিবে, ব্রেকের পর আবার চলে যাবো শিলিগুড়ির উদ্দেশ্যে। আমাদের সাথেই থাকুন। পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ উচ্চতায় ঘুম স্টেশন চোদ্দশো সাত ফিট উচ্চতা, সাত হাজার চারশো সাত ফিট উচ্চতায় ঘুম স্টেশন। আর ওই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে কয়লার ইঞ্জিন ডেমু, আগের চলতো, এখন সাজিয়ে রাখা হয়েছে, ব্রিটিশদের আমলে তৈরি। আর এই যে আমাদের ট্রেনটি দাঁড়িয়ে আছে, আমরা এখানে ঘুরছি। এটা হচ্ছে ঘুম স্টেশন। এই ট্রেনটি দিয়ে আমরা যাবো হচ্ছে শিলিগুড়ি। সময় এখন দশটা বেজে আঠারো মিনিট, আর আমরা এসেছি সোনাদা স্টেশন। এখানে ট্রেনটি থাকবে মাত্র এক মিনিট। আমরা আছি টয় ট্রেনে, আপনারা আমাদের সাথে আছেন। বহুত মজা গিয়া। এই গাইস, আমরা এই মুহূর্তে আছি কার্শিয়াং রেল স্টেশন। সময় এখন এগারোটা বেজে বিশ মিনিট। এইখানে আমাদের দশ মিনিট যাত্রা বিরতি দিয়েছে ওয়াশরুমের জন্য। আমরা আছি কার্শিয়াং রেল স্টেশনে। এটা আমাদের তিন নাম্বার স্টেশন বিরতি। গাইস, এখন সময় দুপুর দুইটা বেজে চার মিনিট, আর এখানে দেওয়া হয়েছে দুপুরের খাবারের বিরতি। আমরা সবাই পার্সেল নিয়ে নিয়েছি। টয় ট্রেনে বসে আজকের খাবার খাবো। দুইশো আশি রুপি পানি সহ তিনশো রুপিতে আমাদের খাবার দাম পড়লো। কিছুক্ষণ পরে আমরা খাবো। আর ট্রেন চালক ড্রাইভার ভাই ওখানে বসে খাবার খেয়ে ফেলছে।
সুন্দর। আমরা একটু করে যাব।
দর্শক দেখুন, এখানে খাবার নেওয়া হচ্ছে। এই স্টেশন থেকে পানি নেওয়া হলো দুইশো আশি রুপিতে। ভেজ ভেজ সবজি, ভাত, এগুলো। আমরা এখানে খাবার নিয়ে নিলাম দুইশো আশি রুপিতে। পানি সহ কত পড়লো? তিনশো। পানি সহ তিনশো দশ রুপি, দশ রুপি, দশ রুপি, বিশ রুপি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন যে ভিউ আমরা পাচ্ছি এই ভিউ আর কোথায় পাওয়া যাবে না। পাহাড়ের সৌন্দর্য, এই যে নিচের রাস্তা। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে যে স্থানটিতে আছি এখানে গরম অনুভূত হচ্ছে। অর্থাৎ আমরা যখন সাত হাজার চারশো সাত ফিট উপরে ছিলাম তখন আমাদের এই যে কোট, এই কোটগুলো গায়ে ছিল। এখন আমাদের শরীরে কিন্তু কোট নেই, পায়ে মোজা নেই, অর্থাৎ গরম অনুভূত হচ্ছে। কিছু কিছু ঠান্ডা আছে কিন্তু এখন গরম অনুভূত হচ্ছে। আর দার্জিলিংয়ের উপরে যখন ছিলাম তখন শীতে মাইনাস বা দশ ডিগ্রি তাপমাত্রা ছিল, আর এখন টোয়েন্টি আপ হয়ে গিয়েছে।